নমস্তে অন্নপূর্ণা বেস ক্যাম্প। অবশেষে প্রতীক্ষার অবসান, পৌঁছে গেছি অন্নপূর্ণা বেস ক্যাম্পে। ওটাই হলো অন্নপূর্ণা বেস ক্যাম্প।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। এবিসি ট্রেকের এই তিন নম্বর মানে ফাইনাল এপিসোডে আপনাদের সবাইকে আরও একবার welcome জানাই। এই এপিসোডে আপনাদের জন্য রয়েছে ডোভান থেকে কিভাবে আমরা এবিসিতে পৌঁছলাম, আর সঙ্গে রয়েছে সেই প্রবলেমগুলোর কথা, যে প্রবলেমগুলো আমরা নেপালে ঢোকার প্রথম দিন থেকেই ফেস করছি। এবিসিতে পৌঁছেও সেটার আর ব্যতিক্রম ঘটল না। সেখানে গিয়েও হোমস্টের মালিকের ব্যবহার মন তিক্ত করলো। ভালো এবং খারাপ সব কিছুই শেয়ার করব আপনাদের সঙ্গে, সুতরাং ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আগের ভিডিও দুটো যদি না দেখে থাকেন তাহলে উপরে আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। এছাড়াও এই ভিডিওতে পেয়ে যাবেন অন্নপূর্ণা বেস ক্যাম্পের তিনটি হোমস্টের মধ্যে দুটি হোমস্টের নাম্বার, আর একটা নাম্বার আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই না, যেটাতে আমরা স্টে করেছিলাম। তো চলুন এবার ভিডিওটি শুরু করি।
এবিসি ট্রেক করতে হলে কোথায় থাকবেন, কিভাবে আসবেন, এবং সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, আমি প্রচুর ব্লগ দেখেছি, বাট সেই ব্লগে আমি বিশেষ করে টি হাউসগুলো ডিটেলস পাইনি। এখানে হোমস্টেগুলোকে টি হাউস বলা হয়। টি হাউসের ডিটেলস যে আগে আপনারা কিভাবে বুক করে আসবেন, অন্তত আসবার সময় দুটো সেই টি হাউসগুলো ডিটেলস অবশ্যই আপনাদের দিয়ে দেবো। ক্রাউড হলে পরে অনেকেই এবিসি বেস ক্যাম্পে থাকার জন্য হোমস্টে পায় না, আগে থেকে বুকিং করে এলে পরে আপনারা সেখানে নিশ্চিন্তে থাকতে পারেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন bhabaghure OV.
সানসেটের সময় দেখা পেলাম এই অপূর্ব দৃশ্যটির। হোটেল টিপটপ, গতকাল রাতে আমরা ছিলাম এখানেই। দু হাজার টাকা করে পার হেড আমরা প্যাকেজ নিয়েছিলাম, ইনক্লুডিং সব কিছু। ডোভানে আছে মাত্র তিনটি হোমস্টে। তোমরা রেডি হয়ে এসো, আমি একটু আগে বেরোলাম, কারণ আমার তো একটু প্রবলেম হচ্ছে না হাঁটতে। আর আমি সব পেমেন্ট করে দিয়েছি, হোটেল পোর্টার সব। এটা হলো আমাদের রুমটা।
গুড মর্নিং গাইজ। তো আজকে আমাদের থার্ড ডে ট্রেকিং। কালকে রাতে ডোবান আসতে রাত হয়ে গিয়েছিল, অন্ধকার হয়ে গিয়েছিলো বেসিক্যালি, যার জন্য কোনো ভিডিও করতে পারিনি। নটা পনেরোতে ডোবান থেকে ট্রেকিং স্টার্ট করলাম। দেখি কটার সময় গিয়ে পৌঁছাই এমবিসিতে। এই যে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এই জঙ্গলের এই দিক থেকে বয়ে চলেছে নদী, পাহাড়ি নদী। জলের আওয়াজ নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন বা পারছেন কি না সেটা বুঝতে পারছি না। আপনারা যদি মে বা জুন মাসে এই ট্রেকিংটা করতে আসেন, বা ধরুন সেপ্টেম্বরে যদি এই ট্রেকটা করতে আসেন, অনেক জোক পাবেন। তো বেসিক্যালি আমরা যেটা জানি, নিচে ঘাস থেকে আমাদের পায়ে এসে বা গায়ে এসে লাগে, কিন্তু এখানকার একটা অদ্ভুত যে জিনিস, সেটা এখানকার জোক কিন্তু এই গাছের ওপর থেকেও আপনার গায়ে পড়ে, এবং আপনার গায়ে কখন পড়বে আপনি বুঝতেও পারবেন না, আপনার মাথায় পড়তে পারে। তো সুতরাং ওই টাইমগুলোতে ভীষণভাবে সাবধানতা অবলম্বন করে এই ট্রেকিংটি কিন্তু করতে হয়। এই রাস্তাটা আপনারা পাবেন, স্টার্ট হয় অ্যাকচুয়ালি ব্যাম্বু থেকে, এমবিসি অবধি এই রাস্তাটা পাবো। তবে এই ট্রেকিংটি এই সময়টাই করলে পরে অবশ্যই এটা মাথায় রেখে করবেন। সামনে এক পোটার ভাই যাচ্ছে লাগেজ নিয়ে। জঙ্গলটা ভীষণ সুন্দর, একটা রোমাঞ্চকর ব্যাপার।
হোটেল ডেস্টিনেশন এবিসি আপার ডোভানে এই একটি মাত্র হোমস্টে। ডোভান থেকে বেরিয়ে এই জঙ্গলের রাস্তাটা সত্যি ভীষণ অপূর্ব। এই ট্রেকিং রুটটাতে জোক হওয়ার একটা বিশেষ কারণ, সেটা হলো এই ট্রেকিং রুটে ম্যাক্সিমাম জায়গাতেই অনেক জলের সোর্স রয়েছে আর পুরো রাস্তাটা প্রায় ভিজে, যার জন্য এই ঘাসের মধ্যে কিন্তু যেখানে সেখানে জোক পেতে পারেন। এই ভদ্রলোক মাথায় সিলিন্ডার নিয়ে শর্টকাটে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রথমে একবার ভাবলাম ওনার পেছন ধরি, শর্টকাটে পৌঁছে যাব, কিন্তু তারপরে জোকের কথা মাথায় আসতেই জঙ্গলের রাস্তা আর নিলাম না।
সামনে একটা ওয়াটারফলস আসছে, ভীষণ সুন্দর ওয়াটারফলসটা। এখনই এত সুন্দর, তাহলে ভাবুন এটা বর্ষার সময় এই ওয়াটারফলসের ভিউ কেমন হবে। মাই গড!
পুরো এবিসি ট্রেকিং রুটটাতে, সেটা আপনি ঘান্দ্রুক হয়ে করুন বা ঝিনু হয়ে, এই একটা মাত্র ওয়াটারফলস পাবেন, আর সেটা পুরোপুরি বাকরুদ্ধ। ওয়াটারফলসটা ক্রস করে কিছু দূর আসবার পর একটা মোড় পেলাম। এখান থেকে একটা শর্টকাট রুট গেছে এবং এই ট্রেলটা বেশ পরিষ্কার, সুতরাং আমি এই শর্টকাট রুটটাই ধরলাম।
দেউরালি এখনও দেড় ঘন্টা দূরে আছে।
আর সামনে একটা ল্যান্ডস্লাইডের পয়েন্ট আছে, যার জন্য এখানে বোর্ডে ওয়ার্নিং দেওয়া আছে। পৌঁছে গেছি হিমালয়াতে। এখানে আছে টোটাল তিনটে টি হাউস। সবাই যে যার মতো করে এদিক ওদিক বসে রেস্ট নিচ্ছে, কিছু খাবার হলে খাবার খাচ্ছে, দেন তারপরে আবার ট্রেকিং শুরু করছে।
এরপর আসতে চলেছে দেউরালি। দেউরালিতে টোটাল পাঁচটা হোমস্টে আছে। একটা জিনিস আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিং রুটটাতে ম্যাক্সিমাম কিন্তু ফরেন কান্ট্রির লোক।
নমস্তে। নমস্তে।
আমাকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার ট্রেকিং করতে ঠিক কতটা কষ্ট হচ্ছে। আবারও আমি একটা শর্টকাট নিলাম।
मौसम ठंडा ठंडा है, हवा भी ज्यादा ज्यादा है।
কাকু এই ট্রেকিংটা করে বেশ মজা পেয়েছে। আর এই সব বয়স্ক মানুষগুলোকে দেখলে পরে ট্রেকিং করার এনার্জি আরও যেন বেশি বেড়ে যায়। abc trek করতে এসে এত দেশের মানুষের সাথে দেখা পাচ্ছি যে কিছু কিছু দেশের নাম তো আমি ফার্স্ট টাইম শুনলাম। এটা সত্যি এক নতুন এক্সপিরিয়েন্স। abc ট্রেকটা এত ফেমাস, সত্যি না এলে হয়তো বুঝতেই পারতাম না। আর abc ট্রেকের এই প্রাকৃতিক সৌন্দর্য, আহা, সত্যি ভোলার মতো নয়। তো আমরা এখন চলে এসেছি দেউরালিতে। এখানে পৌঁছেই শুরু হয়ে গেল আমাদের রঙ্গ তামাশা, একটু অক্সিজেন নেওয়ার প্রক্রিয়া। গানটা মিউট করতে বাধ্য হলাম, নাহলে তো কপিরাইট চলে আসবে। আপনাদের মধ্যে কি কেউ গেস করতে পারবেন এটি কোন গানের সঙ্গে নাচ হচ্ছে? যদি গেস করতে পারেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এখানেই আমরা সেরে নিলাম আমাদের দুপুরের লাঞ্চ। লাঞ্চের মেনু ছাতু, ড্রাই ফ্রুট, বিস্কুট, চিড়ে ভাজা, এগুলোই। দেউরালি ক্রস করার পর হঠাৎই মেঘে ছেয়ে গেল। আর এখানে আমাদের একটা চিহ্ন রেখে গেলাম, সাতজনের নাম লিখে রেখে গেলাম পাথরে। এই ট্রেকিং রুটের সবথেকে বিশেষ কাজ সিঁড়ি ভাঙা, কখনো নিচে নামা, কখনো উপরে ওঠা। বুঝতে পারছি না কখন এই সিঁড়ি পেছন ছাড়বে।
নমস্তে।
আর এই বিদেশিরা কিছু শিখুক বা না শিখুক, একটা ওয়ার্ড খুব ভালো করে শিখে নিয়েছে, নমস্তে।
নমস্তে। নমস্তে।
এই ট্রেকিং করতে এসে কত হাজার বার যে নমস্তে আর নমস্তে আর নমস্তে বললাম, নিজেই গুনে উঠতে পারবো না। হে ভগবান, এই সিঁড়ি ভাঙতে ভাঙতেই আমার জীবনটা শেষ হয়ে যাবে এবার। এক তো এই পায়ে ব্যথা, আর তারপরে এই লক্ষ লক্ষ সিঁড়ি। ট্রেকিং করে এতটাই উপরে পৌঁছে গেছি যে মেঘগুলো আমাদের এখন নিচে আছে। আর এই ট্রেকিং রুটের একটা বিশেষ বৈশিষ্ট্য, কোথাও আপনি লেখা পাবেন না যে কত কিলোমিটার আপনাকে হাঁটতে হবে। সব জায়গায় মেনশন করা আছে এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা, ব্যাঙের মাথা, এগুলো তো ওদের পায়ের হিসাবে। ওই দেড় ঘন্টা লেখাটা আমাদের কভার করতে লাগছে তিন ঘন্টা। এ কি জ্বালা বলো দেখিনি। দেড় ঘন্টা হিসাব করে হাঁটছি, কিন্তু আলটিমেটলি সেই সকালবেলা পৌঁছে যেতে যেতে হয়ে যাচ্ছে আমাদের সন্ধ্যা।
আর তার মধ্যে এই রাস্তাটা এতটাই খারাপ, চারিদিকে শুধু ল্যান্ডস্লাইড হয়ে পাথর আর পাথরে ভরে আছে। তবে অবশেষে দেখা পেলাম আমাদের সেই এমবিসির। ওই যে উপরে যে ঘরগুলো, ওটাই হলো এমবিসি।
এবিসি দু কিলোমিটার, দু ঘন্টা।
দেখেছেন, সেই আবার দু ঘন্টা মেনশন করা আছে। এই দু ঘন্টাটা হাঁটতে লাগবে আমাদের চার ঘন্টা। তো অবশেষে পৌঁছলাম এমবিসি। সত্যি সত্যি অবস্থা আর অবস্থা নেই, এসে কেলিয়ে শুয়ে পড়লাম। রাত্রেবেলা কোনো রকম কিছু করতে পারলাম না, জাস্ট ডিনার করলাম আর ঘুম দিলাম। ডে সেভেন, ঘুম থেকে একটু দেরি করেই উঠলাম, কারণ আজ আমরা যাব এমবিসি থেকে এবিসি অবধি, আর এটার ডিস্টেন্স মাত্র দু থেকে তিন ঘন্টা। সবাই মোটামুটি হোমস্টে থেকে বেরিয়ে গেছে এবিসির জন্য। সবথেকে লাস্ট পাবলিক হচ্ছে আমরা। ব্রেকফাস্ট করে আমরা সাড়ে দশটার দিকে স্টার্ট করলাম ট্রেকিং এবিসির জন্য। এমবিসিতে উঠেই সবথেকে প্রথম হোমস্টেতে ছিলাম আমরা। আর হোমস্টেটা খুব একটা ভালো না হলেও হোমস্টের মালিকের ব্যবহার ছিল ভীষণ ভালো। তবে এমবিসির এই আরও দু তিনটে গেস্ট হাউসের নাম্বার আপনাদের জন্য দেওয়া রইল, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। আর এখান থেকে কিন্তু ভিউটা অবশ্যই বেশি ভালো পাওয়া যায় আমাদের ওই হোমস্টের থেকে। এমবিসি থেকে ট্রেকিং স্টার্ট করার পর থেকেই মনের মধ্যে একটি অজানা ভালো লাগা কাজ করছিল, জানি না সেই ভালো লাগাটা কিসের। তবে এখানকার চারিপাশের যা অপূর্ব সুন্দর দৃশ্য ছিল, যতই এবিসির দিকে এগোচ্ছিলাম ততই তার সৌন্দর্য বাড়তে শুরু করেছিল। আর মনে হচ্ছিল একটা যেন অন্য জগতে পৌঁছে গেছি, আর এটা মনে হচ্ছিল যেন স্বর্গের সিঁড়ি। এমবিসি থেকে এবিসি এই ট্রেকিং রুটটা যেখানে খুশি যতক্ষণ খুশি আপনি গিয়ে বসে থাকুন, আপনার এক সেকেন্ডের জন্য মনে হবে না যে আপনি বোর হবেন। তো চলুন এবার আপনাদের বলে দিই কলকাতা টু কলকাতা এবিসি ট্রেকটি করতে টোটাল কত খরচা হতে পারে। যেমন আমরা প্রথমেই বলেছিলাম আমাদের পার হেড খরচা হয়েছিল পনেরো হাজার টাকা করে, আর এই ইন্ডিয়ান কারেন্সিতে পনেরো হাজার টাকা খরচা হয়েছিল কিন্তু আমাদের ঘান্দ্রুক ইনক্লুডিং করে, কারণ আমাদের কিন্তু ওয়ান ডে বেশি স্টে করেছিলাম, কারণ আমরা ট্রেকটি করেছিলাম ঘান্দ্রুক ভায়া। সুতরাং আমি যে বাজেটটা বলতে চলেছি এটা কিন্তু ঘান্দ্রুক ভায়া হয়ে। তো মেনলি আমাদের নেপালি কারেন্সি খরচা হয়েছিল সতেরো হাজার পাঁচশো টাকার মতো, এটা মেন খরচ। তার সঙ্গে কিছু আপনাদের সাইড খরচা তো থেকেই যায়। তো সব মিলিয়ে পনেরো হাজার টাকায় চোখ বন্ধ করে আপনারা এবিসি ট্রেকটা করে আসতে পারবেন। আর এই পনেরো হাজারের মধ্যে আপনারা কিন্তু নির্দ্বিধায় করে নিতে পারবেন পোখরার একদিনের সাইট সিনও।
চলে এসেছি একদম সামনে, কিন্তু এবার আর পা চলছে না। ওই যে টি হাউসগুলো দেখছেন, ওটাই হলো অন্নপূর্ণা বেস ক্যাম্প। বেস ক্যাম্পের এত সামনে এসে আর এনার্জি পাচ্ছি না, আর পাও চলছে না। অনেক বছরের প্ল্যানিং, অনেক প্রবলেম, সব কিছু পেছনে রেখে দিয়ে ফাইনালি পৌঁছতে চলেছি অন্নপূর্ণা বেস ক্যাম্প, নেপাল। চার দিন ট্রেকিং করার পর ফাইনাল ডেস্টিনেশান। অনেক কষ্ট, অনেক বাধা, সব কিছু পেরিয়ে চার হাজার একশো তিরিশ মিটার উচ্চতায় কি হচ্ছে মনে হয় ভেতরটা বলে বোঝাতে পারবো না। এই হলো নমস্তে অন্নপূর্ণা বেস ক্যাম্প।
এবিসিতে যদি নাইট স্টে করতে চান তাহলে অবশ্যই এই দুটো হোমস্টের মধ্যে একটা আপনারা বুক করবেন। আমরা এই দুটো হোমস্টেতে রুম পাইনি, সবই বুক ছিল, যার জন্য অগত্যা লাস্টের হোমস্টেটাতেই বুক করেছিলাম। এখানকার মালিকের ব্যবহার তো একদমই ভালো নয়, বড্ড জঘন্য, বিশেষ করে আবার সেই ইন্ডিয়ানদের প্রতি বলতে বাধ্য হচ্ছি। এখানে আমরা প্যাকেজ নিলাম সাতাশশো টাকা পার হেড, ডিনার এবং ব্রেকফাস্ট উইদাউট লাঞ্চ। বিকেলে এক অপূর্ব সুন্দর মন মুগ্ধ করা সানসেট উপভোগ করলাম, যে কারণে আমাদের এবিসিতে একটা রাত এক্সট্রা থাকা, কারণ এখানকার সানরাইজ এবং সানসেট আপনাদের নিয়ে যাবে এক অন্য জগতে, এজন্য সেই স্বর্গ পাওয়ার মতো। এখানকার ডিনার টাইম সন্ধ্যে সাতটা। ডিনার করে আমরা যে যার মতো ঘুমোতে চলে গেলাম। সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে দেখি এত ঠান্ডা যে আমরা রুম থেকে বেরোতে পারছি না মাইনাস টেন ডিগ্রি জ্যাকেটটা পরেও। তারপরও হন্তদন্ত হয়ে বেরিয়ে পড়লাম ক্যামেরা নিয়ে, কারণ সানরাইজ তো দেখতেই হবে। টিনের উপর সারা রাত কুয়াশা, সেই কুয়াশাগুলো নিচে পড়ে এরকমভাবে স্নোতে পরিণত হয়ে গেছে। এই তিনজন কোনো এক সময় অন্নপূর্ণা সাবমিট করতে গিয়ে নিখোঁজ হয়ে গেছিলো, আর ফিরে আসেননি। তো সকালে সানরাইজ দেখার পর আমরা এখন চলে এলাম ব্রেকফাস্টের জন্য।
हाँ ब्रेकफास्ट।
ঠিক যেভাবে সানরাইজটা দেখব ভেবেছিলাম, সেই মনোপূর্তি করে সানরাইজটা দেখতে পেলাম না। গতকাল থেকেই আকাশে ছিল মেঘ ভর্তি, যার জন্য সানরাইজটা তেমনভাবে পাইনি।
এখানে খাবার দাবার ভালো না একদম।
आप लोग पच्चीस सौ में पैकेज ले लो, अट्ठाईस सौ को मिलेगा यार।
वही बोल रहा है, तो पहले ही बोल दिया देना चाहिए था ना, कम कर रहा है, खाना भी कम मिलेगा आपको।
हम यहाँ पर हम यहाँ पर फोर्टी मिनट से बैठा हुआ है, फोर्टी मिनट से हम लोगों के बाद जो लगा है खा के उठ गए हैं, हम लोग यहाँ पर लास्ट में पड़े हुए हैं।
बोला है वो हमने बोला ना, आप लोगों को मिलना है। वो तो रन टर्न बाय टर्न हो रहा है ना।
कैसे टर्न बाई टर्न हो रहा है?
टर्न बाय टर्न क्यों?
हम लोग बाद में आके खा के चले गए।
कब आया था आप लोग?
हम लोग यहाँ हम लोग यहाँ पर, हाँ ये हमारा बाद आया था, ये सब हमारे बाद आया था, ये सब हमारा बाद आया था।
चार बंदे था इधर, दो बंदे, चार बंदे था, वो चार पाँच छह बंदे था।
आपके यहाँ पर ही लास्ट वीक में मेरा म, सात फ्रेंड आके रह के रह के गया है, वो भी सत्ताईस सौ का पैकेज में विथ लंच, तब भी हम लोग यहाँ पर आए थे। हाँ ठीक है भैया, हम लोग झूठ बोल रहे हैं ना।
সাতটা কুড়িতে এসে বসেছি আমরা, আটটার সময় দিল আমাদের। সম্রাটে যখন বলেছে থোড়া সা সবজি মিলেগা, বলছে কিতনা দো, ইতনা দো সবজি। কথা বলার ধরন দেখো,
দেখো না, সব জায়গাতেই বলেছে, এমন নয় যে কোথাও না বলেনি, কিন্তু বলার একটা ধরন আছে।
কিন্তু বলার ধরন আছে।
হ্যাঁ বা না সব জায়গাতেই বলে, বাট তাও এটা বলেছে আপনারা সাতজন আছে, একজন চাইলে পরে দিতে পারে, সাতজন তো দিতে পারবো না,
হ্যাঁ।
হুম,
বাট তার মধ্যে বলার ধরন আছে।
এই কথাটা ওখানেও বলেছে যে সবাইকে তো আর ব্রেড দিতে পারবো না, একজন চাইলো, সেটা মনে হয় ডোভানে।
হ্যাঁ, যতই প্রবলেম হোক, তবে শেষ সময় এই একটা কথাই বলতে ইচ্ছা করছে যে অন্নপূর্ণা বেস ক্যাম্প ছেড়ে যেতে ইচ্ছা করছে না। বেস ক্যাম্পের পাশেই আছে হেলিপ্যাড। সেই হেলিপ্যাডে হেলিকপ্টার আসা এবং যাওয়া বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে উপভোগ করলাম। তো এটা ছিল আমাদের কলকাতা থেকে অন্নপূর্ণা বেস ক্যাম্প পৌঁছনোর গল্প। কেমন লাগলো আপনাদের এই অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকটি? কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা ছোট্ট লাইক এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। আর আমাকে সাপোর্ট করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।
তো ফাইনালি এবিসিকে বাই বাই বলে আমরা এখন নিচের দিকে নামতে চলেছি।